বন্ধুরা, আজকে আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো?
আমাদের পর্ব রয়েছে, যার দায়িত্বে পায়রাটি আছে, আপনি পায়রাটি নিয়ে চলে আসুন।
আজকে দেখো, আজকে আমাদের বাচ্চাগুলো আমাদের মেলা হচ্ছে, কত লোক দেখো, কত লোকের মানুষ দেখো, কত লোক দেখে
হ্যালো,
দেখছো, কত লোক দেখছো, আর কত মোটরসাইকেল দেখো,
সম্প্রীতি উৎসব 2026 পরিচালনায় 7 নম্বর জালপাই যুব গোষ্ঠী।
দেখো
যে কয়েকদিন অনুষ্ঠান ছিল তার মধ্যে আজকের আমরা শুরু করতে চলেছি আকর্ষণীয় ঢালাই টেনিস টুর্নামেন্ট প্রতিযোগিতা গ্রুপের খেলা।
দেখে মানে ভালোবাসি দেখি, আর আমারও মন খুশি।
এই গ্রুপের ঢালাই টেনিস প্রতিযোগিতার প্রথম চক্রের প্রথম খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছেন, আল্লামা ইকবাল জাদুয়ারি চক ভার্সাস মানসিং বেড তরুণ ব্রিগেড।
দেখো কত লোক দেখি,
উভয় দলের কর্মকর্তার উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা দলবল নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন। তৎসঙ্গে সম্প্রীতি উৎসবের পক্ষ থেকে যে সমস্ত আমন্ত্রিত ব্যক্তিদের আমন্ত্রণ করা হয়েছে, আপনারাও আমাদের ক্রীড়া প্রাঙ্গণে উপস্থিত হয়ে যান। আমরা এখনই এ গ্রুপের
মানুষ দেখো, পিছন দেখো কত মানুষ দেখো,
প্রথম চক্রের প্রথম খেলা শুভ উদ্বোধনী খেলা, যে দুটি দল অংশগ্রহণ করছেন আল্লামা ইকবাল জাদুবাড়ি চক ভার্সাস মানসিং।
দেখো।